আবু জুরআ রাজি রহমতুল্লাহ আলাইহি, যিনি ইমাম বুখারীর দাদা উস্তাদ ছিলেন, আলী ইবনুল মাদনীর উস্তাদ, আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির উস্তাদ, ইয়াহইয়া ইবনে মাইনের উস্তাদ আবু জুরআ রাজি, ওনার 6 লক্ষ হাদিস সনদ সহ একাই মুখস্থ রেখেছিলেন। ওনার এক ছাত্র তার বিবিকে বলে, জানো আমার উস্তাদ কত বড় আলেম, তার লক্ষ হাদিস সনদ সহ মুখস্থ আছে। বিবি কয়, এটা একটা সম্ভব কথা নাকি? একজনে 1 লাখ হাদিস সনদ সহ কেমনি মুখস্থ করলো? ছাত্র তার বিবিরে উস্তাদের ইলিম বোঝানোর জন্য বলে, আমার উস্তাদের যদি 1 লাখ হাদিস সনদ সহ মুখস্থ না থাকে তাহলে তুমি 3 তালাক। সকালবেলায় টেনশন করতেছে, উস্তাদের ইলিম দিয়া নিজের বিবিরে তালাক দিলাম, এখন কি আমার বউ আছে নাকি তালাক হয়ে গেছে? হুজুরের যদি মুখস্থ না থাকে তাহলে তো আমি বউ হারাইছি। সকালবেলায় আবু জুরআ রাজির কাছে যায় বলে, উস্তাদ জি, আপনার ইলমের বর্ণনা দিতে গিয়ে বিবিরে এমন কথা বলেছি, উস্তাদ গো, আপনার কি 1 লাখ হাদিস আসলে সনদ সহ মুখস্থ আছে নাকি? আবু জুরআ রাজি বলে, তোমাদের সূরা ইখলাসটা যেমন মুখস্থ, আমি আবু জুরআ রাজির 1 লক্ষ হাদিস সনদ সহ ওই রকম মুখস্থ। আর আল্লাহ শকর, আমার সিনার ভেতরে আল্লাহর নবীর রেখে যাওয়া 6 লাখ হাদিস সনদ সহ আমার কাছে আছে। ইমাম বুখারী রহমতুল্লাহের কাছে 3 লক্ষ হাদিস সনদ সহ ছিল, তার থেকে মাত্র কয়েক হাজার হাদিস বুখারী শরীফের মাধ্যমে উম্মতকে উনি দিয়া গেছে। আল্লাহর রসুলের আমানতকে আল্লাহ তাআলা জাতির সিনায় সিনায় কাগজ কলম আসার আগে সিনায় সিনায় হেফাজত করেছে। এখনো যারা উজবেকিস্তান ঘুরতে যায়, সেখানে গেলে, ওটা তো ইলিমের শহর ছিল, ঘরে ঘরে হাফেজে হাদিস ছিল। ওখানে একটা কবরস্থান আছে, কবরস্থানের নাম মাকবারায়ে মুহাম্মাদিয়া। যেই কবরস্থানের ওয়াকফকারী যিনি, উনি শর্ত দিয়েছে এই গুরুস্থানে যে কবর চাইবে তার দুইটা যোগ্যতা লাগবে। একটা যোগ্যতা হলো তার মা বাবা তার নাম মুহাম্মদ রাখতে হবে, গুরুস্থানের নাম মাকবারায়ে মুহাম্মাদিয়া। দ্বিতীয় যোগ্যতা হলো তার 1 লাখ হাদিস সনদ সহ মুখস্থ থাকতে হবে।
1700 মুহাদ্দিস, ইমাম বুখারীর 17 জন উস্তাদ সহ ওই গুরুস্থানে ঘুমায় রইছে, যাদের সবার নাম মুহাম্মদ এবং যাদের সবার 1 লাখের উপরে সনদ সহ সহিহ হাদিস মুখস্থ। আশ্চর্য, কবরস্থানের জমিন ওয়াকফকারী শর্ত দিছে 1 লাখ হাদিস মুখস্থ হইলে গুরুস্থানে জায়গা পাবে, নাম আবার মুহাম্মদ হওয়া লাগবে। হেদায়ের মুসান্নিফ যিনি, উনার বাড়ি ওই গুরুস্থানের পাশে, কিন্তু উনাকে গুরুস্থান কর্তৃপক্ষ এই কবরস্থানে মৃত্যুর পরে জায়গা দেয় নাই, কারণ উনার 1 লাখ হাদিস মুখস্থ থাকলে উনার নামটা মুহাম্মদ না, এ কারণে এই গুরুস্থানে জায়গা দেয় নাই ওনাকে। তার মানে ঘরে ঘরে হাফেজে হাদিস ছিল, যারা লাখ লাখ হাদিস সিনার ভেতরে আটকায় রাখত। এই যে আল্লাহ তাআলা তার বন্ধুর আমানত হিফাজত করলো, এটা ওই যে আল্লাহর ওয়াদা। আল্লাহ যেমন কোরআন হেফাজত করবে, আল্লাহ এরকম সিরাতও হেফাজত করবে। কারণ কিয়ামত পর্যন্ত নবীর উম্মতের কাছে চিনাইতে হবে না, এ কারণে হাদিসও হেফাজত করবেন আল্লাহ তাআলা। সিনায় সিনায় হেফাজত হয়েছে। আরো আশ্চর্য বিষয় হলো, তোমাদের তবারক খাওয়ার টাইম হয়েছে তো কথা কওয়া শুরু করছো না? এই কথা কওয়া বাদ দিবি, কথা কওয়া বাদ দে। এই আমি আরো 5 মিনিট কথা বলবো, 5-10 মিনিট, এর ভিতরে কথা কইতে পারবি না। না, আপনার কথাই কম না তো। এই শোনো, আমাদের আকাবির রুমাল রেডি আছে? হ্যাঁ, রুমাল রেডি, এখনই স্যার রেডি করতে বলেন। আমাদের আকাবির আসলাফরা যে এই যে সিনায় রাখলো, এখন কি সিনায় থাকে না? 7 বছরের বাচ্চা যে কোরআন শরীফ মুখস্থ করে, এটা কার দেয়া পাওয়ারে করে? যদি আজকে কাগজ কলম নষ্ট হয়, আর যদি গুগল নষ্ট হয়, আর যদি সফটওয়্যার আর কম্পিউটার বাতিল হয়, তোমাদের স্কুল কলেজ সব লাটে উঠবে, কিন্তু কোরআনে কারিম থাকবে, হাদিসও থাকবে, মাদ্রাসাও থাকবে, কিতাবও লাগবে না, কম্পিউটারও লাগবে না। এইটা হলো ইলমে দিন। এই শোনো, এই ইলমে দিনকে কেউ যদি গালি দেয়, এই ইলমে দিনকে কেউ যদি নিম্নমানের শিক্ষা কয়, এই ইলমে দিনকে যারা মুসলমানের মাটির থেকে বের করে দিতে চায়, মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়া উচিত। যারা ট্রান্সজেন্ডারের আগমন ঘটায়, যারা বানরের বাচ্চা আমাগরে বানাইতে চায়, বানরের বংশধর, যারা জাতিকে কুশিক্ষা দিয়ে দিন বিদায় করতে চায়, জাতি ঐক্যবদ্ধ হও, তাদের বিদায় করো এদেশ থেকে, তাহলে এদেশের স্বাধীনতা রক্ষা হবে, দিন রক্ষা হবে।
এই জাতিকে যখন স্কুল কলেজের সিলেবাসের মাধ্যমে ধর্মীয়ভাবে মূর্খ বানাইছে, ওই সময় মাদ্রাসার হিফাজতটা আমাদের জন্য আরো বেশি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। আগে মাদ্রাসাকে যতটা গুরুত্ব দিতেন তার চাইতে হাজার গুণ বেশি গুরুত্ব এখন দিতে হবে। সুতরাং মাদ্রাসাগুলোকে ইলিম হিফাজতের স্বার্থে পাহারা দিবেন ইনশাআল্লাহ বলেন। প্রবাস থেকে যারা আমার আলোচনা শুনছেন, আগে যদি মাদ্রাসায় সহযোগিতা করতেন 1 লাখ, সামনে করবেন 2 লাখ, 5 লাখ। কারণ দিন থাকবে তো ইসলাম থাকবে, দিন থাকবে না ইসলাম থাকবে না, মুসলমানিত্ব থাকবে না। সুতরাং মাদ্রাসার পক্ষে আছেন তো ইনশাআল্লাহ, আছেন তো ইনশাআল্লাহ। কারা কারা হাত তোলেন, সোজা করেন, এ মুট করেন, মুট করেন, ওই যে হে কামটা হইব, মুট করেন, আবার ছাড়েন, আবার ধরেন, এইবার জোরে বলেন বিসমিল্লাহ, আরো জোরে আওয়াজ করে বলেন, আরো জোরে বলেন, পকেটে হাত ঢুকান, এই রুমাল চক্কর লাগাও, ব্যাগগুলো চক্কর দাও, চক্কর দাও, এই রুমালের ভেতরে যে যা বাইর করছেন এগুলো সব দেন, যার যা তৌফিকে হয় তাই দিয়ে হলেও শরীক হন। আল্লাহ তাআলা বারাকা দান করবেন। আল্লাহ তাআলা এই মজমাকে কবুল করেন, আপনাদেরকে কবুল করেন। সামনে তাবারক আছে, চুরি চামারি করে একজনেই তিনজনের খাওয়ান খায়া লাইন নাকি বলেন? হ্যাঁ, কোনো ধরনের বিশৃঙ্খলা করবেন না, ইনসাফের সাথে গ্রহণ করবেন, বেশি করে নেবেন না, আরেকজনকে বঞ্চিত করবেন না, হ্যাঁ, বিশৃঙ্খলা করবেন না, খুব শান্তশিষ্ট অবস্থায় তবারক গ্রহণ করবেন। আগামীকালকের সারা রাত ব্যাপী মাহফিল কামিয়াবের জন্য সকলে মিলে সম্মিলিত চেষ্টা করবেন। একটা গ্রামের একটা বৃহৎ মাহফিল, একটা গ্রামের ভেতরে বৃহৎ একটি মাদ্রাসা, এর একটি নেক তাসির আছে। এই তাসির হয়তো এই গ্রামবাসীকে সকল প্রকারের বিদআত, শিরিক এবং সকল প্রকারের কুফরি চক্রান্ত থেকে এর নূর এই গ্রামবাসীকে হিফাজত করবে। আল্লাহ তাআলা এটাকে বিশ্বব্যাপী দ্বীনের মার্কাজ হিসেবে কবুল মঞ্জুর করেন। যারা প্রবাসীরা এই মাদ্রাসাকে দেখভাল করে তাদের।